1450 টাকা কেজি, 1450 15 ভাই, 1450 টাকা কেজি, 15 নাই, নাই 15, 1450 টাকা কেজি, 1450, 1500 আছে, আছে 1500, 1400 টাকা ওরা।
1300 টাকা, 1300। আই 1300 গেল, 1300 টাকা, 1300,
1400 টাকা কেজি।
এখন কি এখন করেন নাই?
1300 50, 50 গেল।
হ্যাঁ, তাহলে এই কথা কোন কে?
আই 1400 টাকা, 14, 14 গেল, 14। আই 1400 1400 টাকা, 14 গেল, 14, 1400 টাকা, 1400 কেজি, 1400 টাকা 50।
অরিজিনাল ইলিশের জন্য দাম পেলাম না। 1400 টাকা কেজি?
আই 50 আছে, 1401, 1402, আই 1400 গেল, 1400 টাকা।
না না না, দর্শক দেখতে পাচ্ছেন 1400 টাকা কেজি পদ্মা নদীর চিংড়ি।
আই 1400 গেল রে, 1400 টাকা, 1400।
ভাই ভাই উঁচু উঁচু করেন তো, 3 কেজি
আই খালেদ ভাই।
দেখছেন খাতা তুললেন কে? আর পাঁচটা তো নিচে তুলবেন।
মারে ধরে কামড় দেয় রে।
কামড় দেয় না? আরে ভাই ধরে রাখছে। ভাই কি জালটা মারছেন?
কি যা চাই না তা চাই না যা।
হ্যাঁ,
1200 টাকা 50 নাই, নাই 50, 800 1200 50 আছে, 50 কবে? 800 1200 টাকা 50 নিয়ে গেলে 50 কবে নাকি? 800 1200
3200 টাকা কেজি
আমাদের কাছে একটা পাঙাশ আর তিনটে ইলিশ আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
পাঙ্গাস মাছ পেলাম 1200 টাকা কেজি। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন পদ্মা নদীর মাছ কেনার জন্য। পদ্মা নদীর তাজা তাজা মাছ চান্দু মোল্লার ফেসবুকে দেখতে পারবেন, একদম 100% গ্যারান্টি সহ পদ্মা নদীর ফ্রেশ মাছ বাড়ির ছেলে পেলের জন্য নিতে পারবেন, বাড়ির বাসা বাড়ির জন্য ইনশাল্লাহ নিতে পারবেন, খাবেন 100% পদ্মা নদীর তাজা মাছ। 178। আসলে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আয় 300, আয় 300, আয় 300, 500 টাকা আরো না কম নাই। আয় কত কম?
দেখতে পাচ্ছেন আয়ের মাছ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ।
আয় 500, আয় 500, 500, 500, 500 তো মুদা। আয় 500 গুলো রে, 550, 50, 50, 550, 550 গুলো রে, 600, 600, 600, 600, 600, 600, 600, 600 টাকা, 600 গুলো, 600, 600। আয় আয় মাছ গেল 600 রে, 600, 650, 50, 600, 700 টাকা।
আই খালি 700 টাকা গেল আকসা, 700 গেল,
এই বড় কালীবাস গেল রে, এই কালীবাসের বাইরে হেমিজান, এই বড় কালীবাস গেল রে।
750, 750 800 নাই, 750, 800 কবেন, কবেন 800, 800, 800 গেল, 800, 800, 50, 850, 900 নাই, 850 গেল খালে কাকা, 850, 900 গেল কাকা, 850, 900, 900, 850 গেল, 50, 50, 900 কন, 850 গেল, 850।
নাও নাও, আরে হাটে কোলে দাও দাও।
গেল রে। আয় কত রে? 1 কেজি। আয় 900 করে রে, 900 টাকা কেজি, 900, 950 টাকা কেজি, 950। আয় আসমত, আয় আসমত, 950 গেল, 950, 950 টাকা কেজি, 950 50 গেল 950। আয় মুঞ্জাই আয় নারো 950 টাকা কেজি 950 একের মাল 950 1000 টাকা কেজি 1050 টাকা কেজি 1050 1050 টাকা কেজি 1050 1050 টাকা কেজি 1050। অনান্ত বিশুলেন 1000 টাকা কেজি বিশুলেন বিশুলেন
1150 বিশু।
1100 টাকা কেজি, 1100, 1100 টাকা, 1150, আয় 50, 1150 টাকা কেজি, 1150 12 কম, 1100 কেমন 1350, 1150 টাকা, 1150 12, হ্যাঁ 12, 1200 টাকা কেজি, 1200,
আয় 600 টাকা 650 টাকা
1200 টাকা কিলো দর্শক, 1200 টাকা
1250 নাই, 1200 টাকা কেজি, 1250 রে, 1200 টাকা হরাও।
কেজি পাইকারি, পাইকারি 1200 বিক্রি হলো না?
700 টাকা নাই
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, একবার পদ্মার মাছগুলা বিক্রি হয়ে গেল।
1150
50 টাকা 50 50 টাকা 750 50 টাকা 50 750 টাকা ব্যক্তি 750 750 টাকা।
আচ্ছা হইলো তারপর
ওই গুড়িয়া মাছ, ওই গুড়িয়া মাছ, ওই 750 টাকা 750 টাকা ব্যক্তি 700।
এই 1200 গেল রে, এই 1200 এই 1200 টাকা কেজি, এই 1250, 50 গেল, 1250 টাকা, 1250 টাকা কেজি, 1250, এই 1250 গেল রে, এই নুরুগা 1250 গেল, বড় হইছে, বড় হইছে, 1250 গেল রে, 1250 টাকা কেজি, 1250 গেল, 1250 টাকা কেজি, এই খালি 1250, 50 এক, 50 দুই, 1250 গেল, 1250 টাকা, 1250 কি দাম করে রে? এই 13 গেল রে, এই বিষয় বিশু 1250 গেল রে, এই 1250 গেল, 1250 এক, 50 দুই, 1250 টাকা কেজি, 1250 গেল, 1250, এই খালি 1250 গেল, এই 1250 এক, 50 দুই, 50 টাকা, এই হাসমত ভাই 1250 13, এই 13 নাই, 1250 টাকা, খালি 1250 টাকা কেজি, কেজি কেজি কেজি।
1250 কেজি বিক্রি হয়েছে, 1250 টাকা কেজি বিক্রি হয়েছে।
1250 টাকা নাকি কেজি বিক্রি হলো?
দর্শক আছি দৌলতদিয়া ঘাটে, এটা হচ্ছে পদ্মা
1250 টাকা কেজি বিক্রি হলো।
দেন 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 দেন।
নদীর একদম টাটকা টাটকা।